মাত্র 3 দিনের যুদ্ধে ভারতকে ভালোভাবেই নাকানি চুবানি খাওয়ালো Pakistan. ভারত হুঙ্কার ছুড়লেও আসলে সবই ফাঁকা বুলি। তবে সীমান্ত লড়াইয়ে ভারতের উপর চাপ বাড়িয়ে কিছুটা স্বস্তিতে থেকেও Pakistan এখনও বসে নেই। ভারতকে আরও কোণঠাসা করতে বড় সড় পদক্ষেপ নিল শাহবাজ সরকার। সম্প্রতি কাবুলে অনুষ্ঠিত চীন, Pakistan ও Afghanistan এর শীর্ষ নেতাদের এক গোপন ত্রিপক্ষীয় বৈঠকে নেওয়া হয়েছে এক অভূতপূর্ব সিদ্ধান্ত। বৈঠকে ঠিক হয়েছে, চীন Pakistan অর্থনৈতিক করিডোর CPEC সম্প্রসারিত হয়ে Afghanistan পর্যন্ত বিস্তৃত হবে। এই তিন দেশ হাত মিলিয়ে এক নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করতে চলেছে, যার প্রেক্ষিতে একাধিক কূটনৈতিক মহল মনে করছে এতে যোজন যোজন পিছিয়ে যেতে পারে ভারত। এমন খবর প্রকাশ্যে আসতেই কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে মোদী সরকারের। ভারতের কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব খর্ব করাই যে এই উদ্যোগের মূল উদ্দেশ্য, সে কথাই উঠে এসেছে Pakistan এর প্রভাবশালী সংবাদমাধ্যম the express ট্রিবিউনের এক চাঞ্চল্যকর প্রতিবেদনে। Afghanistan এর ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, চীনের বিশেষ দূত ইউ জিয়াওং এবং Pakistan এর বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিকের মতো প্রভাবশালী নেতাদের উপস্থিতিতে এই গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। সূত্রের তথ্য অনুযায়ী এই বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। বলা হয়েছে, Afghanistan এ ভারতের ক্রমবর্ধমান প্রভাবকে সুকৌশলে নিয়ন্ত্রণে আনা হবে। এই নতুন কৌশলগত সমীকরণে উত্তেজনা ছড়িয়েছে আরও একটি বিস্ফোরক অভিযোগকে কেন্দ্র করে। Pakistan এর সশস্ত্র বাহিনীর মুখপাত্র আহমদ শরীফ চৌধুরী দাবি করেছেন, ভারতের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র আফগান ভূখণ্ডে আঘাত হেনেছে। যদিও তাৎক্ষণিকভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং Afghanistan এর নেতৃবৃন্দ উভয়ই এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, দেশে এমন কোনো হামলার ঘটনা ঘটেনি এবং Afghanistan এখনও নিরাপদ ও স্থিতিশীল। এদিকে 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামের ঘটনার তদন্তে Pakistan এর পক্ষ নেওয়ার ক্ষেত্রে আফগান নেতৃত্বের নীরব সমর্থন ভারতের প্রতি এক ধরনের অবিশ্বাসই প্রকাশ করছে বলে মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। একই সাথে তারা ভারতীয় শিবিরের সাথে দূরত্ব বজায় রাখার ইঙ্গিত দিচ্ছে। গোপন এই বৈঠকের পরই চীন ও Pakistan স্পষ্টভাবে জানিয়েছে, তারা Afghanistan এর সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে বদ্ধপরিকর। এই প্রক্রিয়ায় পশ্চিমা বিশ্বের প্রভাব কার্যত উপেক্ষিত থাকবে। এরই অংশ হিসেবে চীন ও Pakistan এর উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা আফগান বাণিজ্যমন্ত্রী আজিজির সঙ্গেও এক গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেন, যা আঞ্চলিক বাণিজ্য ও সহযোগিতা বৃদ্ধির দিকেও ইঙ্গিত দেয়। এর আগে 2023 সালের মে মাসে ইসলামাবাদে অনুষ্ঠিত পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে Afghanistan এ CPEC সম্প্রসারণের একটি প্রাথমিক সমঝোতা হয়। কাবুলের এই গোপন বৈঠকে সেই সমঝোতাকে এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে চূড়ান্ত সম্মতির রূপ দিয়েছে, যা নিঃসন্দেহে ভারতের কূটনৈতিক মহলে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে।